তিনি এমবিবিএস কমপ্লিট করেছেন, বর্তমানে গুলশানের ইউনাইটেড হসপিটালে কর্মরত আছেন। আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি নতুন একজন ডাক্তার পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি, I D three five double four six four. আবার বলেছি three five double four six four. আমাদের পাত্রীর নাম ডক্টর শামসি ইসলাম অরিন। তার ডাক নাম অরিন। তার বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। তিনি এমবিবিএস কমপ্লিট করেছেন, বর্তমানে গুলশানের ইউনাইটেড হসপিটালে কর্মরত আছেন। পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের এই পাত্রী ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। তার পছন্দের খাবার হচ্ছে গরুর মাংস এবং শুটকি, এবং পছন্দের পোশাক থ্রি পিস ওয়েস্টার্ন এবং শাড়ি। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার এক ভাই এক বোন। তিনি হচ্ছে উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার দেশের বাড়ি কুমিল্লা, বর্তমানে ঢাকার রামপুরাতে অবস্থান করছেন। তিনি তার বাবা মার সাথে ঢাকাতেই বড় হয়েছেন এবং বর্তমানে ঢাকাতেই আছেন। পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই ছত্রিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট ছয়ের উপরে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী আরও জানিয়েছেন পাত্রকে অবশ্যই ফ্রি মাইন্ডের, মেন্টালিটি ভালো হতে হবে, ভদ্র এবং সামাজিক হতে হবে। পাত্রী জানিয়েছেন যারা অবিবাহিত আছেন শুধুমাত্র তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা যে কোনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ এবং ঢাকা। যারা এই সকল এলাকার স্থানীয় পাত্র আছেন বা ঢাকার স্থানীয় পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি প্রকাশ করেছেন যারা প্রবাসী আছেন ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া বা ফ্রান্সে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি কুমিল্লা, বরিশাল, নোয়াখালীর পাত্রদের প্রস্তাব গ্রহণ করবেন না। সো এই সকল এলাকার পাত্র যারা আছেন তারা আমাদের এই পাত্রীকে প্রস্তাব করবেন না। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে সর্বপ্রথম কিন্তু আপনাকে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা করলেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন। সবাই খুব দ্রুত ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।